রাজ্য বিধানসভায় bjp চার বিধায়কের সাসপেন্ডের ঘটনার প্রতিবাদ, আজ বিধানসভা বয়কট বয়কট bjp র বিধায়কদের। আপনারা জানেন যে গতকাল উত্তপ্ত হয়ে ওঠে রাজ্য বিধানসভা এবং bjp র বিধায়কদের চার বিধায়ককে সাসপেন্ড করে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনার প্রতিবাদে বিধানসভা বয়কট, বিধানসভা বয়কট bjp র বিধায়কদের। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, বিধানসভায় চার বিধায়কের চার bjp বিধায়কের বয়কটের প্রতিবাদ আজ বিধানসভা বাদল অধিবেশনের শেষ দিন বিধানসভা বয়কট bjp র বিধায়কদের। গতকালই মনোজ ওরাওঁ, শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পালদের সাসপেন্ড করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। পুরো অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয়। উল্লেখ্য, আজই কিন্তু এই অধিবেশনের শেষ দিন এবং আজকে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, কি আপডেট, খবর কি জানা যাচ্ছে?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সময় রাজ্য বিধানসভার কক্ষে উপস্থিত রয়েছেন, সেই সময় রাজ্য bjp র অর্থাৎ bjp র পরিষদীয় দলের যারা সদস্য প্রত্যেকেই আজকে বিধানসভা বয়কট করেছে এবং বাদল অধিবেশনে শুরু থেকেই কিন্তু একেবারে উত্তাপ শুরু হয়েছিল এবং যেখানে শ্রদ্ধা জ্ঞাপন থেকে শুরু করে অর্থাৎ সেই জায়গা থেকে শুরু করে আজকে বিধানসভা বাদল অধিবেশনের শেষ দিন এবং তুমি সেই তাদের স্লোগান শুনতে পাচ্ছ যে bjp র চার বিধায়ককে গতকাল সাসপেন্ড করা হয়েছে, শঙ্কর ঘোষকে চ্যাংদোলা করে মার্শাল জানা তাদেরকে বাইরে বার করে দেওয়া হয়েছে। অগ্নিমিত্রা পাল থেকে শঙ্কর ঘোষ থেকে শুরু করে মনোজ ওরাও থেকে শুরু করে চারজন বিধায়ককে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে এবং তারই প্রতিবাদে আজকে বিধানসভা বয়কট তারা বয়কট করেছে এবং এই মুহূর্তে bjp র যে বিধায়করা রয়েছে তারা সকলেই বিধানসভায় যে গাড়ি বারান্দা রয়েছে সেই গাড়ি বারান্দার সামনে তারা তুমুল একটা বিক্ষোভ দেখাচ্ছেন এবং শেষ দিনে মুখ্যমন্ত্রী এসছেন, কিছুক্ষণের মধ্যেই তারা হয়তো বিধানসভার ভেতরে অর্থাৎ কক্ষের ভেতরে গিয়ে এই বিক্ষোভ তারা প্রদর্শনী করবে। তবে এই মুহূর্তে রাজ্য বিধানসভার যে গাড়ি বারান্দা রয়েছে গাড়ি বারান্দার সামনে তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন এবং রাজ্যের আইন শৃঙ্খলার পাশাপাশি রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন এবং কেন বারবার bjp বিধায়কদের ওপরেই এই ধারা তারা তিনি নামিয়ে নিয়ে আসছেন, কেন শাসক দলের বিধায়করা যারা গতকালকে সামিল ছিল তাদের বিরুদ্ধে কেন স্পিকার কোনো পদক্ষেপ গ্রহণ করলো না, এ বিষয়ে কিন্তু তাদের স্লোগানের মধ্যে দিয়ে তারা তুলে ধরার চেষ্টা করছেন।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ষষ্ঠী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।